আমাদের বাসা হচ্ছে মালঞ্চি ইউনিয়ন, পার গোবিন্দপুর। আর এটা আমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের মেয়ের হচ্ছে বিষয়টা। আমি এলাকাতে থাকাতে ফোন আসলো আমার কাছে যে চাচাতো ভাইয়ের মেয়েকে কারা যেন মেরে রেখে দিছে, তারপরে ওখান থেকে হসপিটালে নিয়ে গেছে। আমরা হসপিটালে যাই ডাইরেক্ট। হসপিটালে যাওয়ার পরে ওখানে থেকে বলল যে থানাতে আছে। থানাতে গিয়ে আমরা একটু দেখলাম, দেখার পরে আসলে হৃদয় বিদারক ঘটনা। এখানে আসার পরে জানলাম যে মানে কারা যেন ওই বাড়ির পিছনে বাগানে মেরে ফেলায় রাখছে। আসলে ছোট একটা বাচ্চা, 9 বছরের বাচ্চা, তার কি এমন দোষ ছিল? সে আসলে তার খেলার বয়সটা এখনো যায় নাই। এরকম কাজটা আসলেও করাটা মোটেও ঠিক হয় নাই। এর জন্য আমরা সর্বোচ্চ বিচার চাই, যাতে এই বিচারের আওতাতে আনার পরে যাতে কেউ এরকম করার মতো কেউ মানে আগ্রহ না হয়। আসলে হৃদয় বিদারক ঘটনা, আমরা তার বিচার চাই।